দিছে, ভোট হবে দিনে, নিয়ে নিছে কি রাত্রে। 24 সালে সাথী জানুয়ারি ক্যান্ডিডেট বিরোধী দল না পাওয়ার কারণে এটা আমি নির্বাচন করছি, এখানে সব কি ধোকা। ধোকা দেওয়া যাবে না কারে? মানুষ কি? মানুষ যদি খালি এই পাপটাও বাদ দেয়, ভাই হইয়া বইনের ওয়ারিশ না দেওয়াটা ধোকা না? তুমি বাপ হয়ে পাইতে পারো, আমি মেয়ে হয়ে পাইতে পারি না। যে তুমি খালি নেও, তুমি মাথায় দাও। দোকানের 63 নম্বর আয়াত থেকে ইবাদুর রহমান, রহমানের বান্দাদের গুণাবলী বলতে বলতে গিয়ে এক পর্যায়ে আল্লাহ বলছে, ওয়াল্লাযীনা লা ইয়াশহাদুনা যুরা। দয়াময় রহমানের বান্দা হলো তারা যারা কখনো মিথ্যা সাক্ষী দেয় না। আচ্ছা বলেন, জামাত নেতাদের ফাঁসি হয়েছে কি নিগে? মিথ্যা সাক্ষী দেয়। কথা কন। বলেন, আমরা শেষ করে দিব। এত ওয়াজ শুনেন না, কিছু করে মানে। 1 নম্বর কি কইছি কি, ধোকা দিবেন না, কোন? 2 নম্বর কি, জীবনেও কোটি টাকা দিয়ে মিথ্যা সাক্ষী দিবেন না। কেন বলেন? আচ্ছা, খালি রোজা থাকে, খালি রোজা থাকে, চরিত্র হয় না আমার। পারিবারিক বিচারে হোক, সামাজিক বিচারে হোক, ইউনিয়ন পরিষদে হোক, থানায় হোক, নিম্ন আদালতে হোক, উচ্চ আদালতে হোক, হাইকোর্টে হোক, সুপ্রিম কোর্টে হোক, কোটি টাকা দিলেও মিথ্যা সাক্ষী দিব না। এদেশ জান্নাত হয়ে যাবে, ঠিক কিনা? মিথ্যা সাক্ষী বন্ধ করলে শতকরা 80 ভাগ মামলা খারিজ হয়ে যাবো গা। এগুলো চরিত্র, এটার নাম চরিত্র না। এটা হুদাই।